হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই আমি কে এম মাসুদ রানা। তো ভিউয়ার্স, এই যে আজকে আমার লফটের ব্রিডিং লফট, তার আপডেট দেখাবো। এবার বেবি দুটো আসলে টেডির মাশাআল্লাহ বড় হয়ে গেছে, খুঁটে খাওয়া শিখে গেছে, হয়তো বা এখনই আলাদা করা যাবে না, মাদিটা দু একদিনের ভিতরে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। তো এই যে দুইটা টেডির বেবি মাশাআল্লাহ কয়েকদিন যাবত উঠেছে। এই যে আরো একটা বেবি গোল্ডেনের মাশাআল্লাহ। তো যথারীতি এই যে ডিম নিয়ে বসে আছে টেডি মাশাআল্লাহ, এখনো ফুটে নাই, দশ এগারো দিন হয়ে গেছে, আর কয়েকদিন পরেই কিন্তু ডিম ফুটে বাচ্চা বেরোবে। এই যে আমার গোল্ডেন আর প্রিন্স কামাগার নর, গোল্ডেন মাদি, তো এরা কিন্তু এখনো ডিম টিম দেয় নাই, ব্রিডিং করতেছে মাশাআল্লাহ, ডিম দিয়ে দিবে। এই যে প্রিন্স কামাগার নর আর হোয়াইট গোল্ডেন মাদি, তো এর বেবি দুটাও কিন্তু মাশাআল্লাহ বেশ বড় হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ। দু একদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। বেবিগুলো আসলে খুঁটে খাওয়া শিখে গেছে, তারপরেও আরো দু একদিন দুই চার দিন রাখতে হবে কিছুটা বড় করার উদ্দেশ্যে মাশাআল্লাহ। আর এই যে ডাবল পেয়ার ডিম নিয়ে বসে আছে, এখনো বেবি ফুটেনি, এক সপ্তাহের মতো হয়েছে মাশাআল্লাহ। এই যে টেডি নর এবং কামাগার মাদি দিয়ে আমার একটা নতুন পেয়ার করছি কালকে, তো মাশাআল্লাহ আশা করি এদের বেবিও খুব ভালো রেজাল্ট করবে। এই যে টেডি নর এবং প্রিন্স কামাগার মাদি, এরা কিন্তু ডিম দিতেছে না, এদের কিন্তু অনেক দিন হয়ে গেছে, প্রায় পনেরো দিন পেয়ারিং করেছি, কিন্তু ডিম দেওয়ার কোনো বালাই নেই। তো মাশাআল্লাহ আশা করতেছি ব্রিডিং করতেছে, খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। তো এই যে ডিম নিয়ে বসে আছে, এই পেয়ারেরও কিন্তু ডিম জমে গেছে মাশাআল্লাহ, গতকালকে দেখেছি ডিম জমছে। তো সব মিলিয়ে কিন্তু মাশাআল্লাহ পুরো এই যে ডাবল পেয়ার ডিম দেওয়ার কথা ছিল কিন্তু দেয়নি, কেন যেন কবুতরগুলো এবার কিছুটা লেট করে ডিম দিতেছে। তো এরপর এই যে আপডেট আমার আর এক পেয়ার বেবি মাশাআল্লাহ সিলভার জেনারেশন, এই টেডি পেয়ার কিন্তু ডিম দেয়নি, এরা কিন্তু ব্রিডিং করতেছে, হয়তো বা দু একদিনের ভিতরে ডিম দেবে। এবার একটু কবুতরগুলো লেট করে ডিম দিতেছে, কেন জানি না।
এই যে থার্টি ফাইভ পেয়ার মাশাল্লাহ। এই থার্টি ফাইভ পেয়ার বেবি কিন্তু মাশাল্লাহ ভালো উড়ে। আসলে থার্টি ফাইভ কবুতর দিয়ে কিন্তু ওস্তাদরা যেমন বলে যে সোনায় খাদ হিসেবে ব্যবহার করা হয়, খাদ দিয়ে যেভাবে খাদ ব্যবহার করা হয়, থার্টি ফাইভ কিন্তু আসলে উড়ানোর কবুতরকে খাদ হিসেবে ব্যবহার করা হয়। এটি এর যে ব্লাড লাইন, এটির মেমোরি কিন্তু খুবই ভালো। তো বড় বড় ওস্তাদরা কিন্তু বলে যে টেডির মধ্যে যদি আপনি থার্টি ফাইভ মিক্স করেন তাহলে কিন্তু আসলে মেমোরিটা খুবই ভালো হয়। তো এই যে আমার গোল্ডেন হোয়াইট গোল্ডেনের দুটো বেবি, আমার লাল বা জেনারেশনের গ্রিবাস কবুতর কিন্তু এদের বড় করতেছে মাশাল্লাহ। তো এই ছিল মোটামুটি। এই যে এখানে দুইটা টেডির বেবি আমি টেডির ডিম এখানে চাল চেলে দিয়েছি। এই যে একটা থার্টি ফাইভ এবং টেডি দিয়ে করা বেবি এখানে ওদেরকে ওদের কাছে দিয়ে দিছি। আর ওই যে এই যে এক পেয়ার টেডির বেবি মাশাল্লাহ, এই যে এক পেয়ার কামাঙ্গারের বেবি ওদের এদের কাছে আসলে চেলে দিয়েছি। তো এই যে আর এক পেয়ার বেবি, এই দুই পেয়ার বেবি কিন্তু আসলে কামাঙ্গার কবুতরের। এই যে একটা বেবি কামাগার কবুতরের এদের কাছে দিয়েছি। আসলে পাকিস্তানি কবুতর পানি কিছুটা কম খায়, সেই অনুপাতে আহ দেশি গিরিবাজের কাছে চেলে দিলে কিন্তু এরা একটু ভালো পানি খায় বেশি এবং ভালো খাওয়ায়, খুব দ্রুত বেবিগুলো বড় হয়ে যায়। তো দর্শক আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন, আপনার শখের কবুতরগুলোর যত্ন করবেন। আল্লাহ হাফেজ।